আজ আমরা সংখ্যা শিখব এক থেকে দশ। এক, এক, একটি আপেল। দুই, এক দুই, দুইটি আম। তিন, এক দুই তিন, তিনটি পিঁপড়ে। চার, এক দুই তিন চার, চারটি হাতি। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বল। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ইঁদুর। সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কমলা লেবু। আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি মাছ। নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি পাখি। দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ঘুড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করো, আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you for watching.